আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল কিডনি বা বৃক্ক। এটি রক্ত পরিশোধন করে, বিষাক্ত পদার্থ নির্গত করে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণ করে। তাই সর্বদা কিডনির যত্ন নেওয়া জরুরি। অনেকেই কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো বুঝতে পারেন না, অথচ এসব লক্ষণে গুরুত্ব দিলে কিডনি রোগের সঙ্গে লড়া সহজ হয়। বিশেষত যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, পারিবারিক ইতিহাস রয়েছে তাদের কিডনি রোগের ঝুঁকি বেশি। কিডনির ক্ষতি হলে সবচেয়ে বেশি পরিবর্তন দেখা যায় প্রস্রাবে। চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ঘন ঘন প্রস্রাব। আপনি যদি ঘন ঘন প্রস্রাব করেন এবং রাতের বেলা এর পরিমাণ বেড়ে যায় তাহলে তা হতে পারে কিডনি রোগের উপসর্গ। কেননা কিডনি পরিশোধন করার ক্ষমতা যখন ক্ষতিগ্রস্ত হয় তখন ঘন ঘন প্রস্রাব পায়। আরও অনেক কারণেও প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি পেলেও কিডনি সমস্যা এর অন্যতম কারণ। তাই সময় থাকতে পরীক্ষা করিয়ে নিন। কখনো কখনো এটি পুরুষদের ক্ষেত্রে প্রস্রাবের সংক্রমণ বা বর্ধিত প্রোস্টেটের লক্ষণও হতে পারে। প্রস্রাবে রক্ত। সুস্থ কিডনি সাধারণত রক্ত থেকে বর্জ্য পদার্থ পরিশোধন করে প্রস্রাব তৈরির জন্য শরীরে লোহিত রক্তকণিকা বজায় রাখে। এই ক্ষমতা যখন কমে যায় তখন এই রক্তকণিকাগুলো প্রস্রাবে প্রবেশ করে, যা প্রস্রাবকে লাল করে তোলে। প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া কিডনি রোগ নির্দেশ করার পাশাপাশি টিউমার, কিডনিতে পাথর বা সংক্রমণের লক্ষণও হতে পারে। প্রস্রাবে ফেনা। প্রস্রাবে হালকা ফেনা হতেই পারে, কিন্তু প্রস্রাবে যদি খুব বেশি ফেনা হয়, এমনকি কয়েকবার ফ্লাশ করতে হয়, তাহলে বুঝবেন কিডনিতে অবশ্যই কোনো সমস্যা আছে। অতিরিক্ত ফেনা আসা মানে প্রস্রাবে প্রোটিনের উপস্থিতি নেই। ডিম ফেটানোর সময় যে ধরনের ফেনা বা বুদবুদ দেখা যায়, প্রস্রাবে তেমনটা দেখা দিলে বুঝবেন অ্যালবুমিনের কমতি রয়েছে। এটি প্রস্রাবের একটি সাধারণ প্রোটিন, যা কিডনি রোগের ইঙ্গিত বহন করে। প্রস্রাবে কোনো সমস্যা দেখা দিলে হালকাভাবে নেবেন না, সচেতন হন। কিডনি রোগ যত দ্রুত ধরা পড়বে সুস্থ হওয়া তত সহজ হবে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন। আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।